লাকি ড্র খেলে অ্যান্ড্রয়েড টিভি। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রেল স্টেশন সংলগ্ন এলাকায় গ্যালাক্সি মোবাইল শোরুমে আসলে পরেই গিফট। প্রতিটি কেনাকাটায় থাকে লাকি ড্রয়ের মাধ্যমে গিফট। 2025 সালের লাকি ড্রয়ের মাধ্যমে ধামাকা পুরস্কার। 24,000 টাকার মোবাইল কিনতে গিয়ে লাকি ড্রয়ের মাধ্যমে 16,000 টাকার টিভি পেলেন। আরও গ্রাহকদের জন্য ধামাকা পুরস্কার জেতার সুযোগ থাকছে গ্যালাক্সি মোবাইল শোরুমে। গ্রাহকদের জন্য কুপনের মাধ্যমে 10টি পুরস্কার জেতার সুযোগ থাকছে। প্রথম পুরস্কার থাকছে ওয়াশিং মেশিন সহ অন্যান্য 10টি গিফট। খেলা হবে 10ই মার্চের পরে। এবারে অনলাইনের দামে mobile, TV, fridge, washing machine, AC, cooler সহ অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী কিনে লাকি ড্র ও কুপনের মাধ্যমে দুটি পুরস্কার পাওয়ার সুযোগ থাকছে। যোগাযোগ করুন Galaxy mobile showroom, 9933405371।
ভালো লেগেছে।
আচ্ছা, কি মোবাইল নিতে আসছিলে নাকি? মোবাইল কিনে আবার টিভি পেলে?
হুম, মায়ের জন্য নিতে এসেছিলাম।
মার জন্য
মার জন্য মোবাইল নিতে এসেছিলে আর টিভি গিফট পেয়ে গেলে।
হ্যাঁ।
মোবাইল কিনে টিভি গিফট পেলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে, আশাই করিনি।
আচ্ছা, কোথা থেকে নিলেন, কোন দোকান থেকে?
গ্যালাক্সি আমাদের তালতলায়, কালিয়াগঞ্জ তালতলায় গ্যালাক্সি মোবাইল ইলেকট্রনিক্স শোরুমে পেয়েছি সবাই।
এর আগে কি শুনেছিলেন এখানে?
হ্যাঁ, অবশ্যই শুনেছি, অনেকে পেয়েছে, তো সেই আশাতে আসেনি।
আচ্ছা,
আমি ওদের সঙ্গে চেনাশোনা অনেক দিনই, আমি এখান থেকে এসেছি মোবাইলটা নেওয়ার জন্য, কারণ আমি অনলাইন থেকে নিইনি, যেটা হচ্ছে মেন কথা। কারণ লোকাল থেকে নেওয়া দোকানগুলোকে তো কিছুটা ইসে করতে হবে, সবসময় অনলাইন ব্যবহারটা ঠিক নয়। আমাদের লোকালে ছোটো ছোটো দোকানগুলোকেও আমাদেরকে সেফ রাখতে হবে, সেই চিন্তা করেই আমরা কিন্তু এখানে এসেছিলাম।
আশা করি অনলাইন থেকে হয়তো সুবিধা বেশি পেলেন, অনেক সস্তা পেলেন।
অবশ্যই আমার কিছু হলে তাহলে তো ডিরেক্ট আমি এখানে আসতে পারবো, অনলাইন নিলে তো আমাকে কোম্পানির সঙ্গে থ্রু বাই ফোনে কথা বলতে হবে, সেটা তো সম্ভব নয়। আমি এসে ওদেরকে দু তিনটা কথাও বলতে পারবো, কেন পাচ্ছি না, কেন হচ্ছে না, সেটা বলার আমার স্কোপটা রইল। কিন্তু
অনলাইন থেকে তো দাম তো হয়তো কম হবে।
অনলাইনের সমান পর্যায়ে দাম ওরা নেয়, কোনো বেশি নেয় না। অনলাইনের সঙ্গে রেট যদি ভেরিফাই করে ওখানে এসে বলো, ওটাই ওরা দিয়ে দেবে। এটা আমি দেখেছি ওদেরকে।
আপনার নাম?
সুদীপ্ত সেনগুপ্ত।
দেখা গেল পুনরায় আবার ধামাকা দিলেন আপনারা মোবাইল কিনে টিভি। কত টাকার মোবাইল নিয়েছিলেন এবং কত টাকার আপনার টিভি গিফট দিলেন?
এটা দাদারা যেটা মোবাইল নিল সেটা হচ্ছে 23,999 টাকার দামের মোবাইল নিল। আর ওনারা যে গিফট পেলো, গিফটের এমআরপি যেটা আছে টিভিটার, সেটার এমআরপি আছে 16,999 টাকা।
আর নতুন নতুন কি অফার রয়েছে আপনাদের?
আজকে আমি থেকে আমি পরে বাড়ি চলে যাবো।
আমাদের এখানে নতুন নতুন অফার বলতে যেটা রানিং যেটা অফার আছে, ইনস্ট্যান্ট প্রত্যেকে কিছু না কিছু গিফট পাবেই, সেটা ইয়ারবাডস হোক বা ওয়্যারলেস হেডফোন হোক অথবা ব্লুটুথ স্পিকার হোক, প্রত্যেকে কিছু না কিছু গিফট পাচ্ছে, তার সাথে টিভিটাও পেতে পারে। এটাও কিন্তু লাকিলি অন স্পটই সব কিছু পেয়ে যাবে, এমন না যে কোনো লুকোনো খেলা, এটা তো রানিং আছেই। তার সাথে সাথে এই মাস থেকে আমরা যেটা চালু করেছি, এই ফেব্রুয়ারি মাসে যারা যারা প্রোডাক্ট কিনছে প্রত্যেকের মধ্যে প্রত্যেকে একটা করে কুপন দেওয়া হচ্ছে এবং সেখান থেকে বেছে নেওয়া হবে যে কোনো লাকি 10 জনকে, যাদের মধ্যে একজন 100% ওয়াশিং মেশিন পাবেই, তারপর গ্যাস ওভেন পাবে, ইলেকট্রিক কেটলি আছে, মিক্সার গ্রাইন্ডার আছে, প্রত্যেকে 10 জন পাবে, 10 রকমের প্রোডাক্ট আছে, সেটা 100% পাবে। সেটা মার্চের 10ই মার্চের পরে এই খেলাটা হবে আমাদের, তখন আপনারা এটা দেখতে পারবেন।
আচ্ছা, যোগাযোগ ঠিকানাটা কি রয়েছে এবং কন্ট্যাক্ট নাম্বার কেউ যদি আসতে চায় এখানে?
আমাদের দোকানের নাম হচ্ছে গ্যালাক্সি মোবাইল শোরুম, আর অ্যাড্রেসটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ডে নেমে আমাদের কালিয়াগঞ্জ তালতলাতে, একদম পাশেই আমাদের স্টেশন রয়েছে, পুরনো ইলেকট্রিক অফিসের অপোজিটে আমাদের শোরুম। তালতলা বলতে পারেন বা আমাদের তারাবাজার বলতে পারেন, যে কাউকে এখানে এসে যদি আমাদের বাস স্ট্যান্ডের লাগোয়া এসে যদি গ্যালাক্সি মোবাইল শোরুমের কথা বলেন, প্রত্যেকে দেখিয়ে দিতে পারবে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9933405371।
ধন্যবাদ। ধরতে হবে। বৌদি, কেমন লাগছে আজকে মোবাইল নিতে এসে আপনি হচ্ছে আবার টিভি গিফট পেয়ে গেলেন, কেমন লাগছে?
এটা তো আশা করিনি, খুবই আনন্দ লাগছে যে এটা আমরা পেয়েছি, সত্যি তাই। কেননা যে আশা করিনি যে আমরা এত সুন্দর একটা গিফট পাবো, খুব ভালো লাগছে এক কথায়।
কত টাকা দামের মোবাইল নিয়েছেন?
24,000 টাকা।
আর টিভি কয় টাকা দামের গিফট পেলেন?
সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু মনে হয় দামি হবে টিভিটা। আর 36 ইঞ্চির টিভি, না 32, হ্যাঁ 32 ইঞ্চি।
কেমন লাগলো এই দোকানে আসার পরে?
খুবই ভালো লাগলো। আর তোমাদেরকেও বলবো যে এই দোকানে গ্যালাক্সি অবশ্যই আসবে, এখানকার ওনারের ব্যবহারও খুব ভালো, প্লাস এখানকার স্টাফগুলো আছে তাদের ব্যবহার খুব ভালো।
দোকানে এসেছেন আপনি?
গ্যালাক্সি শোরুমে।
আচ্ছা, কি নিলেন?
আমি নিয়েছি বলতে আমি মোবাইল নিয়েছি, আর মোবাইলের সাথে সাথে কিন্তু আমিও গিফট পেয়েছি, ছোটো গিফটই পেয়েছি।
আচ্ছা, নতুন কি লঞ্চ হচ্ছে, কোন মোবাইল লঞ্চ হচ্ছে, কি সুবিধা রয়েছে?
নতুন দাদা, নতুন একটা প্রোডাক্ট লঞ্চ হচ্ছে ভিভোর V50, যেটা আজকে 17ই ফেব্রুয়ারি লঞ্চ করে গেছে অলরেডি, ঠিক আছে? তো এটা কিন্তু ইন মার্কেট অ্যাভেলেবেল হবে 22-23 তারিখে। তো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভিভো V50। এটা কিন্তু তিনটে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, একটা হচ্ছে 8/128, একটা 8/256 এবং একটা হচ্ছে 12 জিবি 512 জিবি। আর এটার মধ্যে তিনখানা কালারও রয়েছে। এটা যেটা তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা রোজ রেড, একটা হচ্ছে স্টারি নাইট ব্লু, আর একটা হচ্ছে টাইটেনিয়াম গ্রে কালার। এই তিনটে কালারের সঙ্গেও কিন্তু এই ফোনটা অ্যাভেলেবেল রয়েছে।
ফিচার কি রয়েছে?
দাদা, এটাতে ফিচার রয়েছে 8 জিবি তো পাওয়ারফুল র্যাম আছে, এর সাথে রয়েছে এই ফোনটাতে কোয়াড কার্ভ ডিসপ্লে। ভিভোর যে ডিজাইনের পার্ট রয়েছে সেটা হচ্ছে কোয়াড কার্ভ ডিসপ্লে দেওয়া হয়েছে, প্লাস অ্যামোলেড ডিসপ্লে। এর সাথে রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্লাস 6000 এমএচের ব্যাটারি, মানে 6000 এমএচের ব্যাটারি পাচ্ছেন এটাতে। প্লাস 6000 এমএচের ব্যাটারির সঙ্গে আপনি পাচ্ছেন 90 ওয়াটের ফাস্ট চার্জার, ঠিক আছে?
আর একটা যেটা সুবিধা যেটা জানা যাচ্ছে, জলের মধ্যে ছবি তোলা যাবে।
হ্যাঁ স্যার, একদম ঠিকই শুনেছেন যে ভিভো যে V50টা লঞ্চ করেছে সেটা কিন্তু IP68 এবং IP69 দ্বারা তৈরি করা হয়েছে এবং এটা কিন্তু আপনি 1.5 মিটার জলে 30 মিনিট পর্যন্ত সেটা ফটোগ্রাফি হোক অথবা ভিডিওগ্রাফি হোক, আপনি দুটোই করতে পারবেন।